কাতলা মাছের অনেক রেসিপি হয়তো আপনারা ট্রাই করেছেন, বাট এইভাবে কিন্তু দই কাতলা ট্রাই করেছেন কিনা আমি জানি না। আজকে একদম সিম্পলভাবে আপনাদের সাথে এই দই কাতলাটি শেয়ার করব, যেটা রান্না করতে একদমই সহজ, কোনো রকম বাড়তি উপকরণ ছাড়া খেতে হবে অসম্ভব মজা। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকের এই রেসিপিটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তাহলে কিন্তু আপনারা এরকম পারফেক্ট একটি রান্না করে ফেলতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। চলুন শেয়ার করছি একদমই সিম্পলভাবে। প্রথমেই এখানে আমি কাতলা মাছ নিয়েছি, আর এটা আগে থেকে ধুয়ে ক্লিন করা ছিল। এখানে আমি মোটামুটি 2 কেজির মতো কাতলা মাছ নিয়েছি, আর সাথে আমি যে মাথাটা ছিল সেটাও নিয়ে নিয়েছি। টোটালি আমি সম্পূর্ণ মাছটাই রান্না করে নিয়েছি, আর এগুলো কিন্তু অনেক বড় বড় আমি পিসেস করে নিয়েছি, তবে আপনারা রেগুলার পিসেস করে নিতে পারেন আপনাদের প্রয়োজন মতো। এখন কতগুলো ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে দিচ্ছি। আজকে যে ইনগ্রেডিয়েন্টসগুলো ব্যবহার করছি সেখানে আমি 2 কেজি মাছ অনুযায়ী অ্যাড করব। তো এখানে আমি হলুদ গুঁড়া কিন্তু 1 টেবিল চামচ পরিমাণ নিয়েছি, মরিচ গুঁড়া নিয়েছি হাফ চা চামচ, সাথে লবণ অ্যাড করেছিলাম 1 টেবিল চামচ পরিমাণ। আরও মাছে যে ব্যাড স্মেল থাকে সেটা দূর করার জন্য এখানে আমি এক ফালি লেবুর রস অ্যাড করে দিয়েছিলাম, যাতে সুন্দরভাবে এই মাছের সাথে লেবুটা সেট হয়ে যায়। আর এখন আমি কিন্তু হাত দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন ভালো করে এই মশলাগুলোর সাথে মাছগুলো মাখিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু এই কাজটি হাত দিয়ে করার চেষ্টা করবেন, যাতে সুন্দরভাবে সম্পূর্ণ মশলাগুলো লেগে যায় মাছের সাথে। এই মশলাগুলো দিয়ে কিন্তু আমি 5 মিনিট ম্যারিনেট করে রেখেছিলাম। এরপর চলে এসেছি সরাসরি কিচেনে। আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, আর এই মাছগুলো ভাজার জন্য কিন্তু এখানে এই যে সয়াবিন তেল অ্যাড করতে হবে অবশ্য। তো আমি এখানে কুকিং অয়েল অ্যাড করে দিয়েছি। আর এই মাছগুলো যেহেতু অনেক বড় পিসেস ছিল সেজন্য আমার এখানে বেশি দিতে পারিনি, 3টি মাছ এখানে আমি দিয়ে দিয়েছি। অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে এই মাছগুলো ভেজে নিতে হবে, আর সুন্দর যাতে একটা কালার চলে আসে। কথা বলতে বলতে কিন্তু এই মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন একদম লালচে করে আমি ভেজে নিয়েছি। তবে আপনারা কতটুকু মাছগুলো ভেজে খেতে চান সেটা আপনাদের উপর ডিপেন্ড করবে, তবে এভাবে একটু লালচে করে ভেজে নিলে মাছগুলো বেশি খেতে মজা হয়। এইভাবেই কিন্তু কয়েকটি লেয়ার করে এই সবগুলো মাছ আমি ভেজে নিয়েছি। আর অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে মাছগুলো ভাজতে হবে। তো ফাইনালি কিন্তু মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। অন্য একটা পাতিলে আমি একটু বড় পাতিল নিয়েছি, এখানেও আমি কুকিং অয়েল অ্যাড করেছি মোটামুটি হাফ কাপের মতো। এরপর এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে সেটা আমি একটু ভেজে নিয়েছি। সাথে আমি 4টি কাঁচামরিচ ফালি করে দিয়েছি, কতগুলো মশলা অ্যাড করে দিয়েছি। তো এখানে আদা এবং রসুনের পেস্ট অ্যাড করেছিলাম আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ অ্যাড করেছি, এবং আমি 1 টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া ব্যবহার করেছি, সাথে 4 টেবিল চামচ পরিমাণ টক দই অ্যাড করেছি। তবে এই ক্ষেত্রে আপনারা চাইলে পেঁয়াজগুলো কিন্তু পেস্ট ব্যবহার করতে পারেন। আমি এখানে গোটাই এখানে কুচি ব্যবহার করেছি।
লবণ দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ, হলুদ গুঁড়া 1 চা চামচ পরিমাণ, ঝালের জন্য মরিচ গুঁড়া এখানে 1 চা চামচ পরিমাণ ব্যবহার করেছি। এর সাথে অ্যাড করে দিয়েছিলাম গরম মশলা গুঁড়া এখানে 1 চা চামচ পরিমাণ। এখানে হাফ কাপের মতো পানি অ্যাড করে দিয়েছি। সম্পূর্ণ মশলাটা একবার ভালো করে ভুনা করে নিব। তো ভুনা করতে করতে দেখতেই পাচ্ছেন যতটুকু পানি অ্যাড করেছিলাম সেটুকু কিন্তু শুকিয়ে গিয়েছে। মশলা থেকে তেলটা আলাদা হয়ে যাওয়ার পর কিন্তু এখন ভেজে রাখা মাছগুলো দিয়েছি। আর এভাবেই কিন্তু আমি 2 থেকে 2.5 মিনিট মশলার সাথে কষিয়ে নিচ্ছি। পুরো 2.5 মিনিট কষিয়ে নেওয়ার পর কিন্তু এখন উপর থেকে মাছগুলো দিয়ে এবার আমি পানিটা অ্যাড করে দিয়েছি। তো এখানে আমি 2 কাপ পানি অ্যাড করেছি, যেহেতু এটা ভুনা করব বেশি একটা পানির প্রয়োজন নেই। ঢেকে রান্না করে নিয়েছিলাম 5 মিনিট আর সম্পূর্ণ পানিটা শুকিয়েও গিয়েছে, অল্প কিছুটা পানি আছে যেটা এখানেই থেকে যাবে। এরপর ফ্লেভারের জন্য 3টি কাঁচামরিচ অ্যাড করেছিলাম, চুলা থেকে নামিয়ে নিয়েছি। ফাইনাল লুকসটা দেখতেই পাচ্ছেন। এখানে আপনাদের জন্য আরও একটা টিপস, আপনারা চাইলে এখানে বাদামের পেস্ট ব্যবহার করতে পারেন। তবে আমি যেহেতু সিম্পলভাবে ঘরোয়া মশলা এই দই কাতলাটি করেছি সেজন্য আমি বাদামের পেস্ট ব্যবহার করি না, তবে আপনারা চাইলে করতে পারেন। এখন কিন্তু আমার রান্নাটা একদমই কমপ্লিট করেছি। রান্নাটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।